আল্লাহর দনেরা সুলকি দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার। বলেন, বলেন।
আপনাদের দেশে এরকম ভণ্ডপীর আছে তো? আপনারা তো আমার দিকে তাকিয়ে আছেন দেখি, হুজুর কি বলে এগুলা। আপনাদের এই দেশে এরকম ভণ্ডপীর আছে? ইমান এত সস্তা না ভাই। ইসলামের আকীদা, যতগুলো মৌলিক আকীদা আছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, প্রথমে তাওহীদ। প্রথমে কি? তাওহীদ। সব ধরনের শিরিক থেকে বেঁচে থাকতে হবে। প্রার্থনা একমাত্র আল্লাহর কাছে, দোয়া একমাত্র কার কাছে, সজদা একমাত্র কাকে? আল্লাহকে। আল্লাহ রাব্বুল আলামিন যদি না চায় দুনিয়ার কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে? পারবে না। আল্লাহ যদি না চান দুনিয়ার সবাই মিলে আমাকে কিছু দিতে পারবে? পারবে না। এই বিশ্বাস রাখতে হবে। এটাই তো তাকদীর। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ওয়ালাম আন্নাল খালকা লাউ ইজতামাউ আলা আন ইয়ানফাউকা লা ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহু আল্লাহু লাক ওয়া ইন ইজতামাউ আলা আন ইয়াদুররুকা লা ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহু আল্লাহু আলাইক। রুফিআতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার সব মানুষ না, সব মাখলুক, দুনিয়ার সব মাখলুক যদি একসাথে হয় তোমার কোনো ক্ষতি করার জন্য, আল্লাহর হুকুম না হলে ক্ষতি করতে পারবে না। দুনিয়ার সব মাখলুক একসাথে হয়ে গেছে তোমার কি কোনো উপকার করার জন্য, কেউ উপকার করতে পারবে না যদি আল্লাহ না চান। এই বিশ্বাস, এই আকীদা থাকতে হবে। যদি কেউ মনে করে যে আমার পীর সাহেব যখন আমার পক্ষে আছে দুনিয়ার কেউ আমাকে ক্ষতি করতে পারবে না, আমার পীর সাহেব যখন আমার পক্ষে আছে দুনিয়ার কেউ আমার কোনো কিছু আমি পাবো ওটা বাধা দিয়ে রাখতে পারবে না, তাহলে উল্টা কথা হয়ে গেল না? উল্টা কথা হলো কি না? হাদিসের কথা কি, কোরআনের কথা কি? আল্লাহ যদি চান দুনিয়ার কেউ বাধা দিতে পারবে না। এটা হলো হাদিসের কথা। আপনি বলেন আমার পীরের দোয়া আছে আমার সাথে, পীরের দোয়া, দোয়া মানে কি? দোয়া তো পীরের, ভণ্ড পীরদের এখানে দোয়ার কারবার নাই, ভণ্ড পীর নিজেই মাবুদের মতো আচরণ করে। বলেন নাউজুবিল্লাহ।
তাওহীদ এক নম্বরে কি? দুই নম্বর ইসলামী আকীদার দুই নম্বর মৌলিক আকীদা শরীয়ত কি? সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমরি ফাত্তাবিআ। 25 নম্বর পারা সূরাতুল জাসিয়া। সূরাতুল জাসিয়া, এই সূরা আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন শরীয়ত, শরীয়ত দান করেছি তোমাদেরকে, এই শরীয়তের অনুসরণ করো। নবীকেও বলেছেন শরীয়তের অনুসরণ করতে। নবীকে যখন বলেছেন শরীয়তের অনুসরণ করতে, নবীর উম্মতরা এই শরীয়ত বাদ দিয়ে কোথাও যেতে পারবে? নবী যেদিকে উম্মতও সেদিকে। নবীকে বলেছেন, হে নবী, আপনাকে আমি শরীয়ত দিয়েছি, আপনি শরীয়তের অনুসরণ করেন। যাদের কাছে ওহির ইলম নাই তাদের খেয়াল খুশি, তাদের খেয়াল খুশির পিছনে চলবেন না, আপনি শরীয়তের অনুসরণ করেন। কাজেই আল্লাহর দেওয়া শরীয়তের কোনো একটা বিধান যদি কেউ অস্বীকার করে, মনে করো যে এই শরীয়ত আমার জন্য না, আমি তো বিশেষ মানুষ, আমার জন্য ভিন্ন, হ্যাঁ ভিআইপি আছে, আল্লাহর শরীয়তে কি নাই? ভিআইপি নাই। আল্লাহর শরীয়তে কি নাই? কেউ যদি মনে করে আমি ভিআইপি, আমার জন্য বিশেষ বিধান, মানে বিধান লাগে না, আমার জন্য কোনো বিধান লাগে না, শরীয়তের বিধান তো পাবলিকের জন্য, এই কথা যে মুখে বলে বা আচরণে দেখায় সে বেঈমান। সে কি? বেঈমান।